আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বলেছিলাম প্র্যাকটিক্যালে পাঁচ ওয়াক্ত নামাজ আপনাদেরকে আমি পড়ে দেখাবো। তো সেই ধারাবাহিকতারই কিন্তু আজকে জোহরের চার রাকাত ফরজ নামাজ একা একা কিভাবে পড়তে হয় সেটা আমি প্র্যাকটিক্যালে দেখাবো। অবশ্যই জামাতের ক্ষেত্রে একটু ভিন্ন নিয়ম আছে, তো সেই জামাতে কিভাবে পড়তে হয় সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কোনো এক। তো আজকে আমরা আপনি জোহরের চার রাকাত ফরজ নামাজ কিভাবে পড়বেন একা একা সেটা আজকে দেখাবো। সর্বপ্রথম আমরা এখানে জায় নামাজের নিয়ত পড়ে নিব। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা না পড়লেও আপনার নামাজ হবে, তবে এটা পড়তেও পারেন আপনি, নাও পড়তে পারেন। তো আমরা পড়ে নিলাম। এরপর যেহেতু ফরজ নামাজ পড়ব সেক্ষেত্রে আপনি একা একা পড়তেছেন, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই একামাত দিয়ে নেবেন, কারণ ফরজ নামাজের আগে অবশ্যই একামাত দেওয়াটা উত্তম। এবং ফরজ নামাজের তাকবীরগুলো আপনি একটু হালকা আওয়াজ করে বলার চেষ্টা করবেন, মানে নামাজের ওঠা বসার তাকবীরগুলো আপনি অবশ্যই একটু জোরে জোরে বলার চেষ্টা করেন। তো আমরা একামাত দিয়ে নিচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, قد قامت الصلاة، قد قامت الصلاة، الله أكبر، الله أكبر، لا إله إلا الله। ওকে, এখন আমরা তাকবীরে তাহরিমা মানে আল্লাহু আকবার বলে হাত বেঁধে নিব। আল্লাহু আকবার। এখানে আমরা সানা পড়ব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আমরা পড়ব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আমরা পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম। এবার অন্য যে কোনো একটি সূরা আমরা পড়ব বা সূরা ফাতিহার সাথে মিলাবো। তো আমরা সূরাতুল কুরাইশ পড়তেছি। বিসমিল্লাহ পড়ে তারপরে যে কোনো একটা সূরা আপনি পড়বেন। তো আমরা সূরা কুরাইশ পড়ব। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়া'বুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এখন আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার। রুকুর তাসবিহ আদায় করব। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে তিনবার, পাঁচবার, সাতবার যেটা ইচ্ছা সেটা পড়তে পারেন। তো আমরা তিনবার পড়তেছি। এখন আমরা রুকু হতে সোজা হয়ে দাঁড়াবো। সামি আল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ এটা আসতে বলবেন এবং সামি আল্লাহু লিমান হামিদা একটু জোরে বলার চেষ্টা করবেন, কারণ এটা ফরজ নামাজ। এবং এই যে ওঠা বসার তাকবীরগুলো একটু জোরে বলবেন। আল্লাহু আকবার। এখানে সিজদার তাসবিহ আদায় করতে হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। চাইলে এখানেও আপনি বেশি পাঠ করতে পারেন, তো আমরা তিনবারই পাঠ করতেছি, সর্বনিম্ন তিনবার। আল্লাহু আকবার। দুই সিজদার মাঝে দোয়া পড়তে হবে, না পড়লেও নামাজ হবে, তবে পড়াটা ভালো। আমরা পড়ে নিচ্ছি সম্পূর্ণ দোয়াটাই। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াফিনি ওয়ারজুকনি ওয়ারফানি। আমরা আবার একটা সিজদা দিব। আল্লাহু আকবার। সেম আগের মতো সিজদার তাসবিহ আদায় করব। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আমরা এখন সোজা দাঁড়ায় যাব। আল্লাহু আকবার। এখানে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলবো এবং সূরা ফাতিহা পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন আমরা আর একটা সূরা এর সাথে মিলাবো। আমরা সূরাতুল কাউসার পড়তেছি। অবশ্যই বিসমিল্লাহ বলে নিতে হবে, আর অবশ্যই এই সূরা আস্তে আস্তে পড়তে হবে, যেহেতু জোহরের নামাজ, জোহরের নামাজের কেরাত আস্তে পড়তে হয়, তাই আপনি আস্তে পড়বেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এখন আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকুতে সোজা হয়ে দাঁড়াবো। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াফিনি ওয়ারজুকনি ওয়ারফানি। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখানে আমরা তাশাহুদ পড়ব, মানে আত্তাহিয়াতু। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন আমরা সোজা হয়ে দাঁড়াবো আল্লাহু আকবার বলে। আল্লাহু আকবার। এখন আমরা পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর পড়ব সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। যেহেতু ফরজ নামাজ, সেক্ষেত্রে প্রথম দুই রাকাতে ফরজ নামাজে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হয়। পরে যে কয় রাকাত থাকে ওই রাকাতগুলোয় শুধু সূরা ফাতিহা পড়তে হয়, অন্য কোনো সূরা মিলানের প্রয়োজন হয় না। আর সুন্নাত নামাজ যে কয় রাকাত হোক না কেন সব রাকাতগুলোতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হয়, এই কথাটা আপনারা মাথায় রাখবেন। তো আমরা প্রথম দুই রাকাতে অলরেডি সূরা মিলাই ফেলছি দুইটা, এখন তিন রাকাত চলতেছে, এখানে সূরা ফাতিহা শুধু পড়ব, এরপর আমরা রুকুতে যাব। তো সূরা ফাতিহা পড়া আমাদের শেষ, এখন আমরা রুকুতে যাচ্ছি। আল্লাহু আকবার।
রুকুর তাসবিহ আদায় করব। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। অবশ্যই তাসবিহগুলো আস্তে আস্তে পাঠ করবেন, ওঠা বসার এই তাকবীরগুলো জোরে জোরে বলবেন। সামি আল্লাহু লিমান হামিদা। আর শুধুমাত্র ফরজ নামাজের ক্ষেত্রেই এরকম জোরে বলবেন, আর বাকি সুন্নাত নামাজের ক্ষেত্রে এগুলো আস্তে বলবেন। রব্বানা লাকাল হামদ। এরপর আমরা সিজদায় যাব। আল্লাহু আকবার। সিজদার তাসবিহ আদায় করব। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সিজদার মাঝে শুধুমাত্র রব্বিক ফিরলি, রব্বিক ফিরলি এরকম দুইবার বললেও হক আদায় হয়ে যায় দোয়ার। আর চাইলে আপনি সম্পূর্ণ দোয়াটাও বলতে পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়ারফানি। আর আপনি কিছুই যদি না বলেন দুই সিজদার মাঝে, তারপর নামাজ হবে। তো আমরা আবার একটা সিজদা দিব এখন। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এখন আমরা সোজা দাঁড়িয়ে যাব। আমাদের এই তিন রাকাত শেষ, এখন চার রাকাত নামাজ চলতেছে। আল্লাহু আকবার। এখন আমরা আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পাঠ করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখন আমরা আত্তাহিয়াতু পাঠ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়াস সালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এখন আমরা দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন আমরা দোয়া মাসুরা পাঠ করব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এখন আমরা ডান দিকে আগে সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের জোহরের চার রাকাত ফরজ নামাজ একা একা যেভাবে পড়তে হয় এই নিয়মটা আমরা দেখে ফেললাম বা শিখে ফেললাম। আমাদের চার রাকাত ফরজ নামাজ পড়া শেষ। এরকম করে নারী পুরুষ উভয়ই পড়বে, নারীরাও এরকম নামাজের এই নিয়মগুলো মানবে। তবে নারীদের ক্ষেত্রে তাদের ওঠা বসা তাকবীর, তাদের সিজদা রুকু তাদের নিয়মে দিতে হবে, কিন্তু নামাজের দোয়া দুরূদ কিন্তু সেম। তো আমি যে বলবো আপনারা দুই সিজদার মাঝে সম্পূর্ণ দোয়াটাই পড়ার চেষ্টা করবেন, আর সংক্ষিপ্ত যে রব্বিক ফিরলি রব্বিক ফিরলি দুইবার বললেও হবে, আর কিছু না বললেও হবে, তবে সম্পূর্ণ দোয়াটা পড়ার চেষ্টা করবেন। আমি কিন্তু এই দুই সিজদার মাঝের দোয়া সহকারে নামাজের যত দোয়া দুরুদ তাশাহুদ এবং যা কিছু আমি পড়েছি সব প্র্যাকটিক্যালি হাতে কলমে আপনাদেরকে আমি শিখাই দিয়েছি। সেই ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনারা অনেক সহজে সেগুলো শিখে নিতে পারবেন। সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। আর আমি এর আগে যে নামাজের ভিডিওগুলো দিয়েছি, মানে ফজরের এবং জোহরের চার রাকাত সুন্নাত, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। তো পরবর্তীতে আমরা জোহরের দুই রাকাত সুন্নাত, মানে সামনে ফরজের পরে যে দুই রাকাত সুন্নাত পড়তে হয় সেই দুই রাকাত সুন্নাত পড়ব। এরকম করে করে আমরা এশা পর্যন্ত পড়ব প্রাকটিক্যাল ইনশাল্লাহ। আপনাদের যদি কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ইসলামী জ্ঞান শিক্ষার সাথেই থাকুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।